নমস্কার, সুমিত্রা স্পিকেতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি শিব পুরাণ কথা। আজ রয়েছে তৃতীয় পর্ব। আগের পর্বগুলো শুনতে হলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা শুনে নিতে পারো। তখনকার দিনে পৃথিবীতে প্রবল প্রতাপান্বিত এক শক্তিশালী ও মহান রাজা ছিলেন কার্তবীর্যার্জুন। তার এক সহস্র বাহু ছিল। তিনি একসময় মহাবীর দশাননকে পরাস্ত করেছিলেন। একদা তিনি বহু সৈন্য সামন্ত সমারোহে অরণ্যের মধ্যে প্রবেশ করলেন মৃগ শিকারের জন্য। কিন্তু সন্ধ্যাবধি কোনো শিকার মিলল না, আর সৈন্যদের নিয়ে রাত্রিকালে রাজধানীতে ফিরেও আসতে পারলেন না। কয়েকটি বৃক্ষে আরোহণ করতে কোনো রকমে অনাহার অনিদ্রায় নিশি যাপন করলেন। পরদিন প্রভাত হলে অতীব ক্লান্ত হয়ে ফেরার পথে ঋষি জামদগ্নির আশ্রমে প্রবেশ করে তার আতিথ্য গ্রহণ করলেন। মুনিবর বললেন, আপনারা সবাই আমার আশ্রমের প্রসাদ পেয়ে যাবেন। বহু সৈন্যসহ রাজা কার্তবীর্যার্জুন স্নানাদি সমাধা করে আহারের অপেক্ষায় বসে রইলেন। এমন সময় মুনি জামদগ্নি গেলেন তার কামধেনুর কাছে। তাকে গিয়ে তার অতিথিদের আপ্যায়নের কথা বললে কামধেনু বলল, তোমার কোনো চিন্তা নেই, কেমনভাবে রাজ পরিচর্যা করতে হয় আমি তার ব্যবস্থা করছি। কামধেনুর কৃপায় রাজার উপযোগী খাদ্যাদি দান করে মুনি সবাইকে তৃপ্ত করলেন। রাজা সংবাদ জানলেন মুনির আশ্রমে পালিত এক কামধেনুর সাহায্যে তিনি এত বড় মহান কাজ সাধন করতে সক্ষম হয়েছেন। সঙ্গে সঙ্গে রাজার মনে দুষ্টবুদ্ধি এসে গেল। এমন অপূর্ব গুণধারী কামধেনু মুনির অপেক্ষা তার বিশেষ প্রয়োজন, অতএব যেন তেন প্রকারেণ কামধেনু তাকে হস্তগত করতেই হবে। তিনি ঋষি জামদগ্নির নিকট তার আশ্রমস্থিতা লক্ষ্মীরূপিণী গাভী কামধেনুকে প্রার্থনা করলেন। ঋষি অসম্মত হলেন এবং বললেন, অসম্ভব কথা আপনি বলছেন মহারাজ। আমার সাধনালব্ধ আমার মাতৃস্বরূপিণী এই কামধেনু, তার করুণা কিরণে আজ আমি প্রতিষ্ঠিত। আপনার প্রয়োজনে পরিবার পরিজন সমবিবাহেরে যখন ইচ্ছা আগমন করুন, আপনার যাবতীয় ভোগ বাসনা পূরণ করতে সামর্থ্য, কিন্তু আমার একান্ত নির্ভরশীল কামধেনুকে স্বর্গরাজ ইন্দ্র এসে চাইলেও দান করতে অক্ষম।
ঋষির কথায় রাজা কার্তবীর্যার্জুন মনঃপূত হল না। তিনি বলপূর্বক কামধেনুকে গ্রহণ করতে চেষ্টা করলে উভয় পক্ষে ভীষণ দ্বন্দ্ব বাঁধল। ক্রমে ঘোরতর সংগ্রাম আরম্ভ হল ঋষি জামদগ্নি সহ কার্তবীর্যের। তাতে পরাজিত হলেন রাজা। আবার রাজা ও ঋষির সাথে চলল সম্পূর্ণ সংগ্রাম। যুদ্ধে মুনিবর নাগপাশে বন্ধন করলেন রাজাকে। প্রজাপতি ব্রহ্মার আদেশে ঋষি মুক্তি দিলেন রাজাকে। রাজা ফিরে গেলেন তখনকার মতো নিজ ধামে। রাজা আবার চিন্তা করলেন, ক্ষত্রিয় হয়ে যুদ্ধে প্রাণদান শ্রেয়, কিন্তু সামান্য একজন ব্রাহ্মণের কাছে পরাজিত হওয়া অতীব কলঙ্কের কথা। সৈন্য সামন্ত সাজিয়ে পরদিন রাজা পুনরায় আক্রমণ করলেন জামদগ্নি ঋষিকে। ঘোরতর যুদ্ধ চলল এবং কালের চক্রে রাজার মহাশক্তি বাণে প্রাণ হারালেন মহর্ষি জামদগ্নি। দেহত্যাগ করে ঋষি চলে গেলেন গোলকে। কামধেনু ঋষির বিরহে কাঁদতে কাঁদতে অদৃশ্য হয়ে চলে গেল স্বর্গধামে। এদিকে জামদগ্নি বিরহে পত্নী রেণুকা শোকে বিহ্বল হয়ে পড়লেন। তখন তিনি তার একমাত্র স্নেহের দুলাল পরশুরামকে স্মরণ করেন। পরশুরাম এসে মায়ের নিকট তার পিতার মৃত্যুর কথা শুনে হয়ে গেলেন ভীষণ ক্রোধান্বিত। মাতা রেণুকা পুত্রকে অনেক কথা বলে সান্ত্বনা দিতে চাইলেন, কিন্তু তার মহাপ্রতিজ্ঞায় আকাশ বাতাস কেঁপে উঠল। পিতৃহন্ত্রা পতিবিধিংসিতে কেবল ক্ষত্রিয় অধিপতি কার্তবীর্যার্জুনকে নয়, একবিংশতিবার তিনি নিক্ষত্রিয় করবেন শস্য শ্যামলা ধরিত্রী। মহাসতী রেণুকা দেবর্ষি নারদের নিকট থেকে সকল বিষয় জ্ঞাত হয়ে স্বামীর চিতায় সহবরণ কার্য সম্পাদন করলেন। পরশুরামও যথাযথভাবে সম্পন্ন করলেন পিতা ও মাতার প্রেতকর্মাদি। তারপর পরশুরাম ক্ষত্রিয় নিধন শপথের পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য যাত্রা করলেন ব্রহ্মলোকে, প্রজাপতি ব্রহ্মার নিকট। সেখান থেকে ব্রহ্মার আশীর্বাদ নিয়ে তিনি চলে গেলেন শিবলোক কৈলাসে। সেখানে পশুপতি শিবের তপস্যা করে তাকে খুশি করে গ্রহণ করলেন ক্ষত্রিয় নিধনের অমোঘ অস্ত্র পাশুপত। শিবদত্ত পাশুপত অস্ত্র লাভ করে শিবের বড়পুত্র পরশুরামের মনে জয়ানন্দের ঢেউ উঠল। তিনি ফিরে এলেন মর্তধামে পিতার আশ্রমে। তারপর যুদ্ধ ঘোষণা করলেন কার্তবীর্যার্জুনের উদ্দেশ্যে।
যুদ্ধের কথা শুনে কার্তবীর্যার্জুন ভয়ত্রস্ত মহর্ষি জামদগ্নির সাথে সংগ্রামকালে তার মনে কোনো ভয় ছিল না, কিন্তু তার যুবক পুত্র পরশুরামের সাথে যুদ্ধ করতে রাজার মনে ভয়ের কারণ কি? আগামীকাল যুদ্ধ। সেনাপতিকে আদেশ দিলেন, শক্তিমান সৈন্যগুলিকে সাজতে বলুন। শক্তিমান ও দ্রুতগামী অশ্ব ও হস্তীদের তোরণদ্বারে অপেক্ষা করতে বলুন। রাজার আদেশ মতো সমস্ত প্রস্তুত। সন্ধ্যাকালে কার্তবীর্যার্জুন মা কাত্যায়নীকে বারবার ডেকে নিলেন। নিশাকালে তার ঘুম হল না। সামান্য তন্দ্রার মধ্যে তিনি ভয়ঙ্কর বিভীষিকা দর্শন করে কেঁপে উঠলেন। তার আতঙ্কে সান্ত্বনা দিলেন রানী মনোরমা। রানী বুঝতে পারলেন পরশুরামের সহিত যুদ্ধে রাজার মৃত্যু অনিবার্য। তাই তিনি স্বামীর মৃত্যু দেখার পূর্বে হরিপদে আত্মনিয়োগ করে প্রাণত্যাগ করলেন। তারপর মহারানীর শোকে নরপতির খেদ প্রমাণ করলেন সনৎকুমার। তুমুল সংগ্রাম চলল কার্তবীর্যার্জুনের সাথে মুনিপুত্র ভৃগুরামের। ঘন ঘন কার্মুক টঙ্কারে কেঁপে উঠল বসুমতী। অগণিত সৈন্যসহ রাজার যুদ্ধের সহায় ছিলেন মৎস্যরাজ। দুই রাজা মিলিত হয়ে ভৃগুরামের উপর যত বাণ নিক্ষেপ করেন, ঋষিপুত্র নিমেষের মধ্যে সেগুলি নাশ করেন। তারপর মহাশক্তিশালী মৎস্যরাজকে পরাজিত করা কঠিন জেনে চিন্তান্বিত হলেন পরশুরাম। শোনা গেল ঋষির সপক্ষে দৈববাণী, শিব প্রদত্ত দুর্বার কবচ আছে মৎস্যরাজের দেহে। সে কবচ তার দেহের মধ্যে থাকাকালে তাকে নিহত করা কারো সাধ্য নেই। দৈববাণী শ্রবণ করে ভৃগুরাম যোগী বেশে আনলেন রাজার কবচ। তারপর মৎস্যরাজকে কৌশলে নিধন করলেন জামদগ্নি নন্দন পরশুরাম। এবার এককভাবে যুদ্ধ চলল রাজা কার্তবীর্যের ও ঋষিতনয় ভৃগুরামের। শিবের বরে বলিয়ান ভৃগুরাম পাশুপত বাণে নিধন করলেন মহাশক্তিশালী কার্তবীর্যার্জুনকে। এমনই করে তিনি একুশ বার ধরণীকে নিক্ষত্রিয় করে কত বিধবার অভিশাপ গ্রহণ করলেন। প্রতিজ্ঞা পালন করার সাথে সাথে তিনি নির্বাচিত হলেন মহাপাপী রূপে। ভৃগুরাম নিজেকে মহাপাপী বলে বুঝতে পেরে চললেন ব্রহ্মলোকে ব্রহ্মার নিকট। ব্রহ্মার নিকট থেকে উপদেশ পান গুরুদেব শিবের কাছে যাওয়ার। তারপর পরশুরাম গুরুনাম স্মরণ করে চললেন কৈলাসে। কৈলাসে ভৃগুরাম শিবের সঙ্গে দেখা করতে ইচ্ছা প্রকাশ করলে তাতে বাধা হয়ে দাঁড়ালেন হৈমবতী নন্দন গণপতি।
উভয়ের মধ্যে প্রথমে বাগযুদ্ধ ও পরে ঠেলাঠেলির মাধ্যমে গণপতি পড়ে যান এবং তার একটি মুষল অর্থাৎ হস্তিবদনের একটি দন্ত ভগ্ন হয়। সেই মুষল থেকে মূলা গাছের জন্ম বলেই মাঘ মাসে হিন্দুদের অর্থাৎ সনাতন ধর্মাবলম্বীদের মূলাভক্ষণ নিষিদ্ধ। গণপতির সাথে অশালীন আচরণের জন্য মনে মনে ভার্গবের প্রতি ক্ষুব্ধ হলেন mahadev. অতিশয় ক্রোধান্বিত হলেন দেবী কাত্যায়নী। দেবীর রোষ থেকে মুক্তি লাভ অসম্ভব দেখে ভগবান বিষ্ণু দ্বিজবেশে কৈলাস ধামে গিয়ে শিব শিবানীকে সাদরে বুঝিয়ে উদ্ধার করেন তাকে। তারপর বিষ্ণুর কথা মতো ভার্গব স্তব আরম্ভ করলেন মহাদেবীর উদ্দেশ্যে। ভার্গবের স্তবে তুষ্ট হলেন মহামায়া। অবশেষে তিনি নিজের সন্তান প্রতিম কাছে টেনে নিলেন পরশুরামকে। সকলের আদেশ মস্তকে ধারণ করে মুনিপুত্র চললেন কামরূপে ক্ষত্রিয় নিধন পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য। তারপর সনৎকুমার ঋষিদের নিকট গণপতির স্তবের কথা ব্যাখ্যা করেন। তিনি বললেন, পার্বতীনন্দন গণপতিকে স্তব করলে ও অর্চনা করলে মনোবাসনা সিদ্ধ হয়।